আন্দোলন করছিলাম, এটার লাগে আমি শ্রদ্ধা করি কৃষ্ণেন্দু পাল মহাশয়রে, মিশন রঞ্জন দাসরে। তারা বাড়িগ্রামে জ্বলন্ত সমস্যা হইলে জল, ওয়াটার সাপ্লাই, এটা বর্তমানে বিকল অবস্থায় আছে। কমিটি বানানো হয়েছে, কয়েক লক্ষ টাকা ফান্ড আইছে, দুইবার হইছে। আমরা এটা লিয়ে মেমোরেন্ডাম দিছিলাম, আমি এবং মুন্নি। কিন্তু একটাবার যদি এই মিটিংয়ের লেগে যদি সাপ্লাই লেগে যদি আপনারা প্রতিবাদ করতা বা মানুষ কিছু ডাকতা, আমি মন থেকে আপনারা শ্রদ্ধা করলাম না। এবং ড্রেনের লেগে যদি ডাকতা মানুষে, তে আমরা মনে হয় ভালো হইল না। এই টাকাগুলো না খরচা করে, যেমন আমি যখন বাড়িগ্রাম যখন একটা প্রতিবাদ করছিলাম রাস্তা লইয়া, তখন তোরে ভাই কোনো নেতা লিডার রে পাইছিলাম না। তখন প্রত্যেক বাড়ি ভাঙতা কিতার লেগে আপনারা বাড়িত গিয়ে আতফাও কিতার লেগে ধরতা। আমি খালি অপেক্ষা করছি, খালি সাপ্লাই, রাস্তা, ড্রেন এগুলা লইয়া কেউ কোনোদিনই কোনো মাত কথা মারছেন নি, আগের দুর্নীতি লইয়া মাত কথা মারছেন নি, আপনারা কোনো ক্ষমতা নাই, যার ফলে মারছেন না। আজকে এইটা আমি কপিটা লাগাইয়া দেখাইয়া দিয়া যে আপনারা <clears throat> original leader হওয়ার কোনো জাত ক্ষমতাই নাই। তবে আমরা গ্রামের মানুষ, আমরা যেহেতু সোশ্যাল ওয়ার্ক কাজ করি এবং আমরা একটা জিনিস জানি যে বিপদে আপদে সবসময় আমরা যারা ফাইমু তারাই আমরা <clears throat> welcome জানাইমু। আজকের ভিডিওটা আমি <clears throat> মনের একটা আবেগ লইয়া আপনার সামনে আনি। আর তো ব্যাপারটা হয়েছে গিয়ে দেখুন, পঞ্চায়েত ইলেকশন আর মাত্র দুই একদিন আছে হইব সম্ভবত, আমার অত সঠিক জানা নাই, সম্ভবত হইব। <clears throat> অনেক ক্যান্ডিডেট যারা আছেন, অর্থাৎ বিশেষ করে আমি বারইগ্রামের ক্যান্ডিডেট সকলের উদ্দেশ্যে কইয়ার, দেখুন আমি ইলেকশনও পঞ্চায়েত ইলেকশনও আমি খের ফককে বিপক্ষে কিচ্ছু না, খালি জাস্ট খালি উপলব্ধি করতাম পারছি, অর্থাৎ অনুভব করতাম পারছি যে আমরা কিতা প্রয়োজন আছে এবং আমরা ভবিষ্যৎটা কিতা। তবে আমরা হান্ড্রেড পার্সেন্ট দেখি আর যে ভবিষ্যৎ যেটা, এটা বাস্তবেই অন্ধকার। কিতার লেগে অন্ধকার? যেমন আমি অনেক সময় লাইভে অনেকগুলা কথা কইছি, যেমন বারইগ্রাম সাপ্লাই নাই, ড্রেনের সমস্যা, এই ধরনের সমস্যা বিগত লাইভ করছি, এটা কয়েকটা বারইগ্রাম আশ্রম আগে ভিডিও করছি। তে অনেক নেতারা বারইগ্রাম দাপট দাপট নেতারা আসেন, ওখান দেখিয়া রাখি তুর ঝুরভাবে আগে ফককে বিপক্ষে যাই হোক, যার যার এটা অধিকার একশো বার, আমি সবে যে সবে সাপোর্ট করবো এটা কথা না, আমি বাস্তবে কোনো খের ফককে এবং বিপক্ষে দিই না। তো আমার প্রশ্নটা হইল গিয়ে এখন বর্তমানে আমি খোলা আকাশের তলে আকাশের তলে আমি হইয়ার বারইগ্রাম পিএইচই লইয়া আমি এখানে ফটো লাগাইছি, বারইগ্রাম পিএইচই লইয়া প্রতিবাদ করছিলাম, আগে মেমোরান্ডাম দিছিলাম। আমি বারইগ্রামের নেতাসকলের উদ্দেশ্যে কইয়ার, খারাপ পাইবা না, আর নেতৃস্থানীয় যারা আছেন তারা কিন্তু খারাপ পাইবা না, আমি দুই চারটা কথা কইয়ার।
তো প্রথম যেটা <clears throat> বারইগ্রামে জ্বলন্ত সমস্যা হইলে জল, ওয়াটার সাপ্লাই, এটা বর্তমানে বিকল অবস্থায় আছে। কমিটি বানানো হয়েছে, কয়েক লক্ষ টাকা ফান্ড আইছে, দুইবার হইছে। আমরা এটা লিয়ে মেমোরেন্ডাম দিছিলাম, আমি এবং মুন্নি। তো যাই হোক, মেমোরেন্ডাম দিয়া কমপ্লেন পর্যন্ত দিয়া রাখি দিছি। পরে এসডিও মহোদয় দুই একটা কলাম কইছেন আর কি, যে সিস্টেম মতো আছে, এটা আমি কইতাম না। আমি শুনি আর যে <clears throat> supply এই তো সাপ্লাই এই তো সাপ্লাই এই তো। দুর্ভাগ্য, আমরা পঞ্চায়েত ইলেকশন আইজার জল আইছেন, আমরা ওখানে ক্যানের বোতল কিনে খাই। তো এইটা হলো বারইগ্রামের দাপট দাপট যারা নেতৃস্থানীয় আছেন তারা অনেক ধন্যবাদ। আগে <clears throat> আমরা সাপ্লাই পাইমু। তা আমি যারা নেতৃস্থানীয় আছেন অনেক লক্ষ লক্ষ টাকা খরচা করছেন, কিন্তু একটাবার যদি এই মিটিংয়ের লেগে যদি সাপ্লাই লেগে যদি আপনারা প্রতিবাদ করতা বা মানুষ কিছু ডাকতা, আমি মন থেকে আপনারা শ্রদ্ধা করলাম না। এবং গেল সাপ্লাইয়ের কথা, আইন হইলে বারইগ্রামের ড্রেনের সমস্যা, ড্রেনের সমস্যা লইয়া অনেক ফান্নাসারের সমস্যা, অনেক সমস্যা। আমি অনেক ভিডিও বানাইছি, লাইভ করছিলাম যেগুলো, এটা ডিলিট হয়ে গেছে, কিন্তু ভিডিও যেগুলো বানাইছি ওখানে আছে। এইগুলা ড্রেনের বর্তমানের অবস্থাটা আপনারা দেখরা, বর্ষা হয়ে গেছে, কিন্তু নেতাসকলে যারা টাকা পয়সা খরচা কররা বা অনেক কররা, দাদা ভাই আমরা যদি ডাক্তার ভোটের কথা তো কেউ কইছেন না আমারে, আমি খের পক্ষে এবং বিপক্ষে না আবার কইয়া ড্রেনের লেগে যদি ডাক্তার মানুষে তে আমরা মনে হয় ভালো হইল না, এই টাকাগুলো না খরচা করে। যেমন যাই হোক, <clears throat> ড্রেনের সমস্যা, আমি যখন বারইগ্রাম যখন একটা প্রতিবাদ করছিলাম রাস্তা লইয়া, তখন তোরে ভাই কোনো নেতা লিডার রে পাইছিলাম না। আমি ওখন কইমু কোনো নেতা লিডার রে পাইছি না। ওখন প্রত্যেক বাড়ি বাংতা কিতার লেগে আপনারা বাড়িত গিয়ে আতভাও কিতার লেগে ধরতা, ওখন মানুষের কথা কিতার লেগে কইতা। আমি আন্দোলন করছিলাম, এমন দাপট দাপট নেতা, এমন বারইগ্রামের বড় বড় নেতা সকল যখন রাস্তাত আন্দোলন করছিলাম, এটার লেগে আমি শ্রদ্ধা করি কৃষ্ণেন্দু পাল মহাশয়রে, মিশন রঞ্জন দাসরে, তারা আইসন কমিটমেন্ট দিছেন। তো ব্যাপারটা হয়েছে গিয়া আমরা প্রতিবাদ করছি, কোনো ধরনের কোনো লিডার নাই, ও সে কিতা হইতা কোন পদে, আমি কিন্তু সে বিপক্ষে মাতে না, আমি বারে বার কইয়ার আমি খালি অপেক্ষা করছি, খালি সাপ্লাই, রাস্তা, ড্রেন এগুলা লইয়া কেউ কোনোদিনই কোনো মাত কথা মারছেন নি, আগের দুর্নীতি লইয়া মাত কথা মারছেন নি, আপনারা কোনো ক্ষমতা নাই, যার ফলে মারছেন না। আজকে এইটা আমি কপিটা লাগাইয়া দেখাইয়া দিয়া যে আপনারা <clears throat> original leader হওয়ার কোনো জাত ক্ষমতাই নাই। তবে সাপ্লাই যেটা আছে বারইগ্রামে, যেটা সাপ্লাই আছে, সাপ্লাই যেটা, এটা অনেক তথ্য আছে, আমি কিছু মারছি না, কারণ এখন শুনি আর যে সাপ্লাই লাগে ওতার লাগিয়া, আরে ভাই গেলে তো কপি দেওয়া আছে, সব তো হইলে না। তো যাই হোক, আমরা গ্রামের মানুষ, আমরা যেহেতু সোশ্যাল ওয়ার্ক কাজ করি এবং আমরা একটা জিনিস জানি যে বিপদে আপদে সবসময় আমরা যারা ফাইমু তারাই আমরা <clears throat> welcome জানাইমু। কিন্তু অপেক্ষা করছি যে ড্রেন, সাপ্লাই এইসব জিনিস লিয়ে কোনো একজনের লিডারে কোনো তরি নৌকা পার হইতা ওটাই চাইছেন। তো যাই হোক, কথাবার্তা আমরা ভুল ত্রুটি হইতে ক্ষমা দৃষ্টি নিয়ে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।